এক গ্রামে কুদ্দুস মিয়ার একটি ময়না পাখি ছিল। পাখিটির নাম ছিল টুকাই। টুকাই শুধু একটি পোষা পাখি নয়, সে ছিল কুদ্দুস মিয়ার পরিবারের সদস্যের মত। টুকাই মানুষের মতো কথা বলতে পারত, আর এই কারণে গ্রামের সবাই টুকাইকে খুব ভালোবাসত। কুদ্দুস মিয়া প্রতিদিন সকালে টুকাইকে খাঁচা থেকে বের করে গ্রামের বাগানে উড়তে দিতেন। টুকাই আবার ঠিক দুপুরে ফিরে আসত। টুকাইয়ের এই নিয়ম দেখে গ্রামের ছোট বড় সবাই মুগ্ধ ছিল। একদিন গ্রামের এক দুর্নীতিবাজ লোক হানিফ টুকাইকে দেখে লোভ সামলাতে পারল না। সে ভেবেছিল, এমন বুদ্ধিমান পাখি শহরের বাজারে বিক্রি করলে ভালো দাম পাওয়া যাবে। তাই একদিন দুপুরে যখন টুকাই বাগানে ছিল, হানিফ গোপনে তাকে ধরে নিয়ে গেল। কুদ্দুস মিয়া টুকাইকে খুঁজে না পেয়ে ভীষণ দুঃখ পেলেন। তিনি পুরো গ্রামে ঘোষণা দিলেন যে আমার টুকাইকে খুঁজে দেবে তাকে আমি পুরস্কার দেব, কিন্তু কেউ টুকাইয়ের সন্ধান দিতে পারল না। হানিফ টুকাইকে শহরের এক বড় বাজারে বিক্রি করে দিল। কিন্তু টুকাই ছিল খুবই বুদ্ধিমান। নতুন খাঁচার ভেতরে বসে সে চুপচাপ পরিকল্পনা করতে লাগল। নতুন মালিকের বাড়ি ছিল শহরের এক প্রান্তে। টুকাই সেখানে গিয়ে কিছুদিন অপেক্ষা করল। একদিন টুকাই তার নতুন মালিকের কাছ থেকে সুযোগ বুঝে পালিয়ে গেল। সে তার পালের ইশারায় উড়ে উড়ে কুদ্দুস মিয়ার গ্রামে ফিরে এল। গ্রামে ফিরে টুকাই কুদ্দুস মিয়ার বাড়িতে গিয়ে হানিফ এর নাম বলল। কুদ্দুস মিয়া প্রথমে কিছুই বুঝতে পারলেন না। এরপর টুকাই বারবার বলল, হানিফ চোর, হানিফ চোর। টুকাইয়ের কথা শুনে গ্রামের লোকেরা সন্দেহ করতে লাগল। তারা হানিফের বাড়িতে গিয়ে জিজ্ঞাসাবাদ করল। প্রথমে হানিফ অস্বীকার করল, কিন্তু গ্রামবাসীর চাপের মুখে সে শেষমেশ স্বীকার করল যে সে টুকাইকে বিক্রি করেছিল। হানিফকে শাস্তি দেওয়া হল, আর কুদ্দুস মিয়া টুকাইকে ফিরে পেয়ে খুব খুশি হলেন। সেই দিন থেকে টুকাই গ্রামে আরও বেশি প্রিয় হয়ে উঠল। কুদ্দুস মিয়া তার পাখিটিকে আর কখনো একা ছেড়ে দেননি।